Welcome back to my page নিশাতের রান্নাঘর থেকে নিশাত বলছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে আজকে আমি লাউ রান্না করব। বেশ অনেক দিন পরে লাউ রান্না করছি। ঈদের পর এই ফার্স্ট লাউ রান্না করা। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে লাউটা আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি। তারপরে আমি লাউটা রান্না করব। এই যে সব মশলা এবং পেঁয়াজ, রসুন আর শুকনো যে মশলা সেগুলো দিয়ে আমি একটু ভাপ দিয়ে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ আমি কষিয়ে নিচ্ছি ভালো করে ভেজে। কষিয়ে নিয়ে আমি হলো তারপরে লাউটা আমি দিয়ে দিব। লাউটা কিন্তু এখন যে গরম পড়েছে আর যে আবহাওয়া অবস্থা, এর জন্য লাউটা আমাদের শরীরের জন্য অনেক উপকার। বেশি গরম পড়লে লাউ জাতীয় খাবার, পানি জাতীয় খাবার খেলে শরীরের তাপমাত্রা ভালো থাকে। তো এই যে আমি মশলাটাও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। বাচ্চারা তো কোনো সবজি খেতে চায় না, তারপর একটু চিংড়ি মাছ দিয়ে ঝালটা একটু কম করে দিলে পছন্দ করে। তো ওভাবেই আমি রান্না করার চেষ্টা করছি। তো আমি হলো এই যে লাউটা মশলা কষিয়ে আমি লাউটা চিংড়িটা দিয়ে আমি লাউটা দিয়ে দিয়েছি। তো এই যে আমি লাউটা ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে নিচ্ছি। লাউ কিন্তু একটু কষাতেও হয়, তাছাড়া একটু গন্ধ করে। প্রত্যেকটা সবজি, প্রত্যেকটা জিনিসই আসলে একটু কষাতে হয়। তো আমার লাউটা হয়ে যাচ্ছে। আর আপনাদের কাছে আমার একটা কথা যে আমার কিন্তু ইউটিউবেও একটা পেজ আছে, নিশাতের রান্নাঘর। প্লিজ আপনারা ইউটিউবেও আমার পেজটা সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক কমেন্টস করবেন। তো হলো এই তো হ্যাঁ, লাউটা হয়ে যাচ্ছে। আর এখন তো আমি ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিলে বেশ একটা সুন্দর ফ্লেভার আসে আর অনেক মজা হয়। আমি পরে ভয়েস দিয়েছি রান্না করার পরে লাউটা অনেক টেস্ট হয়েছিল। সারাদিন ব্যস্ত থাকতে হয় মোটামুটি, মেয়ের কলেজ, কোচিং, বাসায় টিচার, এর জন্য দেখা যাচ্ছে ভিডিও সব করতেও পারি না আমি, আবার ভয়েস দেওয়া একটু সময় লেগে যায়। রাতেই ভয়েসটা দিতে হয় এই কারণে রান্নার সাথে সাথে যে ভয়েসটা দিয়ে এডিট করে একটা ভিডিও ছেড়ে দিব সেটা হয়তো হতে চায় না, ব্যস্ত থাকতে হয়। এর জন্য রাতেই আমি ভয়েসটা বেশিরভাগ দেওয়া হয়। তো আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের জানাবেন আর লাইক কমেন্টস দিবেন, পাশে থাকবেন, পাশে আছি আপনাদেরও সাথে। আর এই শখের বসে ভিডিও করা, শখের বসে পেজ খোলা, সবাই খুলছে, সবাই খুলে দেখি ভালো লাগে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।